চব্বিশের গণ অভ্যুত্থানে নাটকীয় পন্থায় ক্ষমতাচ্যুত হয় আওয়ামী লীগ। দেশ ছেড়ে পালিয়ে যায় স্বৈরাচারী হাসিনা। এতে সবচেয়ে বেশি লাভবান হয় বিএনপি ও জামায়াতে ইসলাম। বাংলাদেশের রাজনীতিতে মানুষ আওয়ামী লীগের বিকল্প হিসেবে বরাবর বিএনপিকেই দেখেছে। ফলে হাসিনা পতনের পর রাজনীতির মাঠ স্বয়ংক্রিয়ভাবে চলে যায় বিরোধীপন্থীর কাছে। দীর্ঘ পনেরো বছরের ভঙ্গুর বিএনপি হঠাৎই পুনর্গঠিত হয়। আওয়ামী লীগ আউটের ফলে ফাঁকা ময়দানে গোল দেয়ায় মরিয়া হয়ে ওঠে। ছাত্র জনতার অর্জিত এই স্বাধীনতায় স্থান নেই রাজনৈতিক সুবিধাবাদী খেতাবে। এ বিষয়ে মহিউদ্দিন আহমেদ বলেন, বিএনপি ও আওয়ামী লীগের মধ্যে কোনো ফারাক নেই, এরা উভয়েই রাজনৈতিক সুবিধাবাদী। কি হবে সুবিধাবাদী এই বিএনপি পুনরায় ক্ষমতার আসনে বসলে? বিএনপির নামটা অমিল হলেও স্বৈরাচারের সাথে রয়েছে তার যথেষ্ট মিল। দীর্ঘ পনেরো বছর পালিয়ে বেড়ানো এই হায়নারা ক্ষমতা আসনে বসতে পারলেই রাতারাতি ক্ষুধার্ত হিংস্র বাঘের ন্যায় ঝাঁপিয়ে পড়বে। বহুগুণে বাড়বে খুন খারাপি ও চাঁদাবাজি। দেশ জুড়ে চলবে লুটপাট ও দুর্নীতি। বহির্বিশ্বের দরবারে অর্জন করবে দুর্নীতির চ্যাম্পিয়ন ট্রফি, ক্ষুণ্ণ হবে দেশের ভাবমূর্তি। এ বিষয়ে বিগত স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রী মোহাম্মদ তাজুল ইসলাম বলেছেন, বিএনপি পুনরায় ক্ষমতায় আসলে দেশ দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হবে। এছাড়াও ক্ষমতা বদলের ফলে ছড়িয়ে পড়বে রাজনৈতিক প্রতিহিংসার বীজ। দীর্ঘ পনেরো বছরের নির্যাতন ও ক্ষোভে রাতারাতি ফুঁসে উঠবে নেতাকর্মীরা। দেশজুড়ে চলবে তাণ্ডব। আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে দায়ের হবে হয়রানিমূলক সব মামলা। বৃদ্ধি পাবে সহিংসতা, যা স্বাধীন দেশের স্থিতিশীলতার জন্য হুমকি স্বরূপ। তাছাড়া পূর্বে বিএনপি ক্ষমতায় থাকাকালীন সাবেক অর্থমন্ত্রী শাহ এস এম কিবরিয়া ও আহসানুল্লাহ মাস্টার সহ দুজন বিচারককে হত্যা করা হয়। বাংলা ভাইয়ের মতো দুর্ধর্ষ জঙ্গি নেতা পুনরায় মাথাচাড়া দিয়ে উঠবে। আর বিএনপির এই অভ্যন্তরীণ কোন্দলই তাদের শাসন ব্যবস্থাকেও দুর্বল করে দেবে। নতুন সরকার এসে আগের নীতি পরিবর্তন করলে বিনিয়োগকারীদের আস্থা কমবে, যা অর্থনীতির জন্য ব্যাপক নেতিবাচক হবে। তবে গণতন্ত্র পুনরায় শক্তিশালী হবে, আর গণতন্ত্র বাস্তবায়িত হলে জনগণের মত প্রকাশের স্বাধীনতা বৃদ্ধি পাবে। নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের সহনীয় পর্যায় ও আইন শৃঙ্খলা পরিস্থিতির সার্বিক উন্নতি সাধন হলেও ভবিষ্যতে বাংলাদেশে ভারত চাটুকারিতার দালাল হবে। কেননা একমাত্র ভরসা বিএনপি ছাড়া ভারতের ভিন্ন কোনো সুযোগ নেই। তাই তো আগামীতে বিএনপির কাঁধে ভর করে স্বস্তি খুঁজবে দিল্লি। দু হাজার নয় সাল থেকে আওয়ামী লীগের ঘনিষ্ঠতায় অন্য কোনো দলের সঙ্গে সুসম্পর্কের প্রয়োজন না পড়লেও ইদানিং রাজনৈতিক পট পরিবর্তনে বিপাকে পড়েছে ভারত। এছাড়া অন্তর্বর্তী সরকারের সঙ্গে চীন ও পাকিস্তানের ঘনিষ্ঠতায় প্রতিনিয়ত দিল্লির কপালে ভাঁজ পড়ছে। আবার তাইওয়ান ইস্যুতে মাঝে কিছুটা দূরত্ব তৈরি হলেও বিএনপির সঙ্গে চীনের বন্ধুত্ব বেশ পুরনো। তাই আগামীতে বিএনপি ক্ষমতায় এলে চীনের সাথে সখ্যতা গড়ার আগেই তা দখলে নিতে মরিয়া ভারত। বিএনপি বেইজিং সম্পর্কে তাইওয়ান ইস্যুই গুটি করবে দিল্লি।
বাংলাদেশে চীনের অবস্থান যেন মাথা ব্যথার কারণ না হয় তাই নিশ্চিত করবে ভারত। ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদীও এ বিষয়ে কিছুটা ইঙ্গিত দিয়ে বলেন, ঢাকা দিল্লির দ্বিপক্ষীয় সম্পর্ক স্বাভাবিক হবে বাংলাদেশের নির্বাচিত সরকারের সঙ্গে। তাই পূর্বের রেষারেষি পেছনে ফেলে ট্রানজিশন সময় বাংলাদেশের সঙ্গে সম্পর্কে বিএনপিকেই পাশে চাইছে ভারত। অন্যদিকে বিএনপিও মনে করছে ভারতের মতো বৃহৎ প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে বৈরিতা রেখে ক্ষমতায় টিকে থাকাও বেশ কঠিন হবে। এজন্যই পতিত ফ্যাসিস্টদের ষড়যন্ত্র মোকাবিলার অজুহাতে ক্ষমতার আসন হাসিল করতে দ্রুত নির্বাচনী রোডম্যাপ ঘোষণার দাবিতে মরিয়া হয়ে উঠেছে।